ক্যানসার একটি শব্দ, যেটি উচ্চারণেই যেন থমকে যায় হৃদস্পন্দন। বহু মানুষের জীবনের গতি থামিয়ে দেয়া এই রোগ এতদিন পর্যন্ত ছিল চিকিৎসা বিজ্ঞানের কাছে এক নির্মম চ্যালেঞ্জ। তবে এবার নতুন আশার আলো দেখিয়েছে রাশিয়া। দেশটির বিজ্ঞানীরা তৈরি করেছেন বিশ্বের প্রথম mRNA প্রযুক্তি নির্ভর ক্যানসার ভ্যাকসিন, যার নাম এন্টোরমিক্স। রাশিয়ার ফেডারেল মেডিকেল অ্যান্ড বায়োলজিক্যাল এজেন্সির প্রধান ভেরোনিকা স্কভোর্টসোভা এক অনুষ্ঠানে ঘোষণা দেন, ভ্যাকসিনটি ক্লিনিক্যাল ট্রায়ালের শতভাগ কার্যকারিতা দেখিয়েছে। এখন কেবল চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। অনুমোদন মিললেই চলিত মাসেই বাজারে আসবে এন্টোরমিক্স। এ তথ্য নিশ্চিত করেছে রুশ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস। এন্টোরমিক্স হবে mRNA প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা প্রথম টিকা। mRNA হলো এক ধরনের প্রোটিন যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে ক্যান্সারের মতো জটিল রোগের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত করে। এই প্রযুক্তি ব্যবহার করে করোনার টিকাও তৈরি করেছিল প্রতিষ্ঠানটি। গবেষণা অনুযায়ী টিকাটি ক্যান্সারের প্রাথমিক পর্যায় এবং মধ্য পর্যায়ের জন্য বেশি কার্যকর। এছাড়া এটি শুধু ক্যান্সারের কোষ ধ্বংসই নয়, বড় আকারের টিউমারও উল্লেখযোগ্যভাবে ছোট করে দেয়। টিকা গ্রহণকারীদের শরীরেও কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি বলে জানানো হয়েছে। এখন শুধু স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। ক্যান্সারকে এতদিন ধরা হতো এক নীরব ঘাতক হিসেবে। চিকিৎসা বিজ্ঞানের হাজারো প্রচেষ্টা সত্ত্বেও শতভাগ কার্যকর কোনো টিকা ছিল না এই রোগের বিরুদ্ধে। কিন্তু এখন সেই দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে। এন্টোরমিক শুধু একটি ভ্যাকসিন নয়, এটি হতে পারে ক্যান্সার বিজয়ের প্রথম দিক চিহ্ন। বিজ্ঞানের হাত ধরে হয়তো একদিন ক্যান্সার শব্দটি আর ভয়ের প্রতীক থাকবে না।